কি জন্য করতেছি তুমি বোঝো না, তার মানে তুমিও এদের সাথে জড়িত আছে।
আরে তোমরা কি করছো? মা, আরে থামো না তোমরা।
এই দাঁড়াও,
বড় ভাই, এই বড় ভাই, এই বাইরে আয়, তোর সাথে আমার কথা আছে, বাইরে আয়। হয় নাই কি, হয় নাই কি? হ্যাঁ, সমস্ত সম্পত্তি তুই মাকে পটিয়া তুই তোর নামে করে নিছিস। আমি কি আঙ্গুল চুষবো বসে বসে? আমার সম্পত্তির ভাগ দে।
তোর কিসের সম্পত্তি? তোর কোনো সম্পত্তি নাই,
সম্পত্তি নাই মানে?
কোনো সম্পত্তি নাই তোর।
কে বলছে আমার সম্পত্তি নাই? আমার সম্পত্তি কিভাবে আমার নিতে হয় আমার ভালো করে জানা আছে। আমার মাথা বেশি খারাপ করিস না, আমার সম্পত্তি আমাকে বুঝি দে।
ব্যাপারগুলো ভালো কর, ভাষা ভালো করে কথা বল।
তুই ব্যবহার দেখছিস কি? এখনো আমি কিছু দেখাই নাই, অনেক কিছু দেখার বাকি আছে। আমার সম্পত্তির ভাগ যদি আমি আজকে ঠিকঠাক মতো না পাই, তাহলে তুই বড় ভাই এটা আমি ভুলে যাবো।
দেখ রিপন, বেশি কিন্তু
এ কি দেখবো, এ কি দেখবো, দেখাবো তো আজকে আমি। সম্পত্তির ভাগ আমাকে দিবি, নাহলে কিন্তু আজকে তোর গায়ে হাত তুলবো আমি এখন।
আমি কিন্তু তোর বড় ভাই, সেভাবে কথাবার্তা বলিস, ঠিক আছে? আমি কিন্তু তোর বড় ভাই।
বড় ভাই, সিটার মার্কা বড় ভাই আমার লাগে না। যে ছোট ভাইকে ঠকে সমস্ত সম্পত্তি নিজের নামে করি নাই, সেরকম ভাইয়ের আমার দরকার নাই। ভাই হয় আমার সম্পত্তি আমাকে ভালোভাবে বুঝি দে, নাহলে আমি কিন্তু বলতে আজকে কিন্তু গায়ে হাত দেবো আমি।
এ শোন, একদম সাবধান হয়ে কথাবার্তা বলবি, ঠিক আছে? তোর কোনো সয় সম্পত্তি কিচ্ছু নাই, এটা মাথায় রাখিস। যা।
শোনো ভাবি, তুমি তোমার শাশুড়িকে বলো, তোমার স্বামীকে বলো, আমার সম্পত্তির ভাগ আমাকে ঠিকভাবে বুঝিয়ে দিতে, নাহলে কিন্তু আজকে কারোর নিস্তার নাই আমার হাত থেকে।
দেখ ভাই, তোরা দুইজন ভাই, তোরা কেন এরকম শুরু করছিস? কি জন্য এমন করতেছিস তুই?
ও কি জন্য করতেছি তুমি বোঝো না, তার মানে তুমিও এদের সাথে জড়িত আছে।
আরে তোমরা কি করছো? মা, আরে থামো না তোমরা।
এই দাঁড়াও। বৌমা, ওকে লাঠি ফেলে দিতে বলো। বললাম ওকে লাঠি ফেলে দিতে বলো।
কি হলো, তোমাদের কানে যাচ্ছে না? লাঠি ফেলাও।
মা, আমি বলছিলাম না যে এর একটা বিহিত করো। বাবা চলে গেছে আজ কতদিন হলো, ওই কতটা নষ্ট হয়ে গেছে দেখছো, কতটা খারাপ হয়ে গেছে। এই বাজে বাজে পোলাপানদের সঙ্গে মিশে আজকে এই ওর অধপতন। আজকে আমি ওর বড় ভাই, আমার গায়ে সে লাঠি নিয়ে আসে আমাকে মারার জন্য, এই সম্পত্তির জন্য, এই সম্পত্তির জন্য সে আমাকে মারবে, লাঠি নিয়ে আসে। কতটা অধপতন হয়েছে ওর দেখছো? আমি বলছিলাম যে ওর যেটা ভাগের সম্পত্তি তুমি ওকে দিয়ে দাও, তুমি এটা বিহিত করো, নাহলে কোনো একদিন এর ফল ভোগ করতে হবে আমাকে। আজ আমার মান সম্মান কোথায় রইলো? আমি এই গ্রামবাসী কিভাবে মুখ দেখাবো? ছোট ভাই আমাকে মারতে আসে। কত বড় অধপতন হয়েছে, কত বড় খারাপ হয়েছে ওই।
বৌমা, সম্পদ, এই সম্পদ নিয়ে যখন এত কিছু, শোনো, এই বাড়িটা এই বাড়িটা আজ থেকে ওর।
মা, ওকে যদি এই বাড়িতে দিলে আমরা কোথায় থাকবো মা? কি বলছেন এসব আপনি?
বৌমা, তোমার শ্বশুর যে বাড়িটা করে রেখে গেছে ওই বাড়িতে তোমরা দুজন থাকবে।
ভাবি, আর মাঠের জমিগুলোর কি হবে? সে জমিরও ভাগ চাই আমি, সেগুলোরও ভাগের কথা বলতে বলো।
বৌমা, ওকে বলে দাও উত্তর পাড়ার যে জমিগুলো আছে সেগুলো নয়, আর দক্ষিণ পাড়ার জমিগুলো এর। ওকে বলে দাও।
জমিন দিছো, বাড়ি দিছো, ভাবি আমার আর একটা দাবি আছে।
তোর আর কিসের দাবি আছে? তুই আর কি চাস? বাড়ি চাইছিস বাড়ি পাইলি, জমি চাইছিস জমিও পাইলি, কি চাস আর তুই? তুই যে এতটা খারাপ হয়ে গেছিস শিপন, আমি ভাবতেও পারছি না। তুই সামান্য সম্পদের জন্য তোর বড় ভাইয়ের গায়ে তুই হাত তুললি? ছি রিপন, ছি।
ভাবি তুমি আমারে যা কও কও, তবে আমার আর একটা দাবি আছে, সেটাও তোমাদের মানতে হবে।
কি বল দেখি কি?
আমি আমার সাথে আমার মাকেও চাই।
বৌমা, ওকে বলে দাও ওর সঙ্গে থাকার চাইতে বিষ খেয়ে মরে যাওয়া অনেক ভালো।
এটা কোনো কথা? আমিও একটা সন্তান, ও তোমার একটা সন্তান। আমার একটা ভুলের কারণে আজ কতদিন তুমি আমার সঙ্গে কথা বলো না। আমি মানুষটা খাচ্ছি কি না, নিচ্ছি কি না, ভালো মন্দ খোঁজটাও নাও না। আমার সবচাইতে বড় দুঃখ লাগে, ও যখন বাইরে থেকে আসে, আসার সাথে সাথে তুমি ওকে জিজ্ঞেস করো, বাবা কই গেছিলি, এত দেরি করে কেন বাসায় আসলি, বাবা কি খাইছিস, আর আমার খোঁজটা পর্যন্ত তুমি নাও না। আমি এত বড় পাপী হয়ে গেছি, সামান্য একটা ভুলের কারণে কতদিন হয় তুমি আমার মুখের দিকে তাকাই দেখো না। তোমরা কি জানো আজকে আমি কেন এই গন্ডগোলটা করছি? আমি ভেবেছিলাম এই গন্ডগোল করতে গেলে আমার মা আজকে আমাকে এসে দুই গালে দূরে চর মেরে শাসন করবে, মায়ের হাতে ছোঁয়াটা আমি আমার গালে অন্তত পাবো, সেটা পর্যন্ত আমি পাই নাই। ভাই তুই আমার ক্ষমা করে দিও ভাই, তোমার ভাই আসলে এত বেয়াদব না, এত খারাপ না, শুধু মায়ের ভালোবাসাটুকু পাওয়ার জন্য আমি তোমার সঙ্গে এই অন্যায়টা করি ভাই, সেটাও আমি পেলাম না। এই বাড়ি, এই সম্পত্তি আমার দরকার নাই, কি করবো আমি এই সম্পত্তি নিয়ে? আমার যে সম্পত্তি, সেই সম্পত্তি তো আমার সঙ্গে কথা বলে না, আমার দিকে তাকায় না। তোমার কত যত্ন, তোমার কত খেয়াল, আর আমি এই বাড়িতে আসি, বাড়িতে যে একটা কুকুর থাকলে তাকে যেভাবে খাবার দেওয়া হয়, খেয়ে কুকুরটা চলে যায়, আমার বেলাও হয়েছে তাই। আমি বাইরে থেকে আসি, কুকুরের মতো চারটা খাবার খাই, খেয়ে আবার চলে যাই।
আমার জীবন হলো এটা। কি এমন ভুল করছি আমি যার জন্য তুমি আমার সঙ্গে কথা বলো না, আমার দিকে তাকাও না? ঠিক আছে, থাকো তোমরা তোমাদের অভিমান নিয়ে। আমার এই বাড়ির সম্পত্তি কিচ্ছু চাই না, কিচ্ছু চাই না। আমি আর কোনোদিন তোমার সামনে আসবো না, কোনোদিন এই মুখ আমি আর তোমাকে দেখাবো না।
রিপন দাঁড়া, কই যাস তুই? কোথাও যাওয়া হবে না তোর।
আমি কিসের জন্য থাকবো ভাবে এখানে? কি কারণে থাকবো? তোমরাই থাকো, আমি চলে যাই।
না ভাই, তুই কোথাও যাবি না। তোর যা সয় সম্পত্তি ভাগের আমি সবটাই তোকে দিয়ে দিছি। তোর সম্পত্তি আমি শিখিয়ানো নষ্ট করি নাই রে, তোর যা ভাগের আমি সবটাই তোকে দিয়ে দিছি।
ভাই, আমার এই সম্পত্তির দরকার নাই ভাই। এই সম্পত্তি দিয়ে আমি কি করব? আমার যে বড় সম্পদ সেটাই তো আমার কাছে নাই। ভাই, তুমি কি পারবা আমার সমস্ত সম্পত্তি তুমি নিয়ে তোমার মাকে আমার করে দিতে?
আমার মা কেন রে? মা তো তোরও। এই মা তো তোকে আমাকে 10 মাস 10 দিন তার পেটে ধারণ করছে। আজ কেন সে একাই আমার মা হবে? তোরও মা।
না ভাই, আমার মা যদি হতো, আমি একটা ভুল করে তার কাছে কতবার ক্ষমা চাইছি, আমাকে সে ক্ষমা করে নাই। আরে আমি তো জানতাম মায়ের কাছে ক্ষমা চাইলে আল্লাহর আরশ পর্যন্ত কাঁপে, আর আমার মায়ের মনটা আমি গলাতে পারি নাই, সে আমাকে ক্ষমা করে নাই। আমি কতবার মার কাছে ক্ষমা চাইছি, আল্লাহর কাছে আমি বারবার হাত তুলে ফরিয়াদ করেছি, আল্লাহ আমার একটা ভুলের ক্ষমা তুমি করো। আমার ভুলের কোনো ক্ষমা হয়নি ভাই। ঠিক আছে, ঠিক আছে, তোমরাই থাকো।
দেখ ভাই, তুই পাগলামি করিস না, মা তোকে অনেক ভালোবাসে, তুই এখান থেকে যাস না।
না ভাই, তুমি আমাকে আর বাধা দিও না, আমি আর থাকতে চাই না, আমাকে যেতে দাও।
আরে পাগলা, আমার আমার ভালোবাসা কি তোর কাছ থেকে কমে গেছে বল? আমি তোকে জন্ম দেইনি, তুই ভুল করেছিস। তুই তুই তোর বাবার সঙ্গে কি ব্যবহারটা করেছিস আমি ওটা আজও সহ্য করতে পারি না, আজও সহ্য করতে পারি না।
কিন্তু মা, আমি তো তোমার কাছে অনেকবার ক্ষমা চাইছি মা, আমার কি একটা ভুলের ক্ষমা হয় না মা?
আমার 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 ভালোবাসা তোদের দুই ভাইয়ের প্রতি অনেক, কিন্তু বাবা তুই তুই তোর বাবার সঙ্গে যে ব্যবহারটা করেছিস আজও আমি সহ্য করতে পারি না, আজও পারি না।
মা, আমি তো ওটা ভুল করেছি মা, আমাকে ক্ষমা করো মা, ক্ষমা করো মা, আমাকে ক্ষমা করো মা।
আমি আর কখনো এরকম ভুল করবো না মা, কখনো করবো না।
তুই তোর ভুল বুঝতে পেরেছিস বাবা, বুঝতে পেরেছিস, কিন্তু আজকে তোর বাবা নাই, থাকলে সেও তোকে ক্ষমা করে দিত বাবা, সেও তোকে ক্ষমা করে দিত।
বড় ভাই, তুমি আমাকে ক্ষমা করে দিও, আমি তোমার সাথে অনেক বড় অন্যায় করেছি বড় ভাই। তবে ভাই, আজকে পৃথিবীতে সবচাইতে সুখী আমি, আমার মা আমার সঙ্গে কথা বলতেছে। তবে মা, বাবা তো আর নাই, বাবার কাছে আমি ক্ষমাটাও চাইতে পারলাম না। তবে সৃষ্টিকর্তার কাছে আমি বলবো মা, উনি যেন আমাকে ক্ষমা করে। আজকে থেকে আমার আর সম্পত্তির কোনো দরকার নাই। আমার সম্পত্তি আমি পাইছি ভাইয়া, আমার সম্পত্তি আমি পেয়ে গেছি।
দেখ বাবা, তোরা যে দুটো ভাই, তোরা দুটো ভাই আমার বেঁচে থাকার একমাত্র অবলম্বন। তোর বাবা তোদের দুজনকে এটা করিস না ওটা করিস না কত কাজে বাধা দিত, কেন দিত জানি। তোরাও একদিন বাবা হবি, সেদিন বুঝবি। এখন তো বুঝতেছিস না, সেই দিন বুঝবি যে বাবার কতটা কষ্ট। তাই বলি, তোরা তোরা আগের মতো আমার দুই ভাই একখানে মিলে থাক, ভালো থাক, এটাই আমি চাই। আমি বাকি জীবনটা তোদের সঙ্গেই কাটিয়ে দিতে চাই বাবা। চল বাবা, চল ঘরে চল।